মানে তোমার বউ রেখে যে তুমি পরকীয়া প্রেম করো, তার মানে হলো পরের গাড়ি চালাইতে আরাম লাগে। কথা কও, কথা কও। নিচে কি আছে, কোন সম্পদ আছে, কোন জায়গা আপনার সোনা আছে, কোন জায়গা হীরা কাঞ্চন মুক্ত মানিক আছে, কোন জায়গা তেলের খনি আছে, সব দেখতে পাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কও। লোকমান আলাইহিস সালাম বলে এইটা একটু টেস্ট করি। লোকমান আলাইহিস সালাম এইটা টেস্ট করবার জন্য এই গাছটা বাদান নিলেন। এই গাছটা নিয়ে গাছটা সুন্দর করে পাউডারের মতো বানাইয়া চিন্তা করলেন কাকে দিয়ে এই জিনিসটা আমি পরীক্ষা করব। একটা ব্রিজ যদি দেয়, বড় যদি ব্রিজ দেয়, এই ব্রিজটা বাদান বাদান, এই ব্রিজটা বাদান পরীক্ষা নিরীক্ষা করে কি করে না? কথা কয় না। কিভাবে পরীক্ষা করে? 200 মণ মাল বোঝাই করে, একটা তাকে বোঝাই করিয়া ভালো অভিজ্ঞ একটা ড্রাইভারে দেয়, করিয়া যদি মরে ওই মরবে, কথা কন, অনেক টাকা দিবে। এইভাবে করে কিন্তু পরীক্ষা করে। আর এই বাচ্চা সাদ্দাত চিন্তা করলেন, লোকমান আলাইহিস সালাম চিন্তা করলেন, তাহলে এটা পরীক্ষা করা দরকার। পরীক্ষা করবে কিভাবে? রাস্তা দিয়ে হাইটে যদি লক্ষ্য করে দেখে ছোট একটা বাচ্চা, ওই বাচ্চাকে ডাক দিয়ে নিয়ে এসে চোখে যখন লাগা দিলেন, ওই বাচ্চা এমন চিৎকার মারলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। লোকমান আলাইহিস সালাম ওখান থেকে চলে গেল, যে আমি মনে হয় আসামি হয়ে গেলাম। আমার ভাইয়ের আমার, যখন ওই গাছটা শোধন করিয়া ওই বাচ্চার চোখে যখন লাগা দিলেন, বাচ্চা এমন একটা স্পিকার চিৎকার করলেন, অজ্ঞান হয়ে জমিনে পড়ে লোকমান আলাইহিস সালাম বাজান পালা গেলেন। কিছুক্ষণ পর যুবকটার বাজান জ্ঞান ফিরে আসলেন, কারণ ওই যুবকটার চোখের মধ্যে যখন দিছে অলৌকিক জিনিস দেখছে, ওই যুবকের নাম হলো বাজান সাদ্দাত। ও বাজান, এই সাদ্দাত আর আপনার ছোট কালাকার ঘটনা আমি বলতে চাই না। এই সাদ্দাত তখন বাজান দেখতে লাগলেন মাটির নিচে কোন জায়গা সোনা আছে, হিরে কাঞ্চন মুক্তা মানিক আছে, এরপরে তেলের খনি আছে, সব অলৌকিকভাবে বাজান দেখতে পারেন। এই সাদ্দাত বাজান কি করলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহকে চ্যালেঞ্জ করলেন, আল্লাহ তোমার জান্নাতে যাব না। হযরত হুদ আলাইহিস সালাম এসে বলে, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো, আর আমি নবী, আমাকে নবী বলে মানো। বাদশা সাদ্দাত বললেন, তোমাকে নবীও বলে মানবো না, তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব না। আর হযরত হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার যদি না করো তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সাদ্দাত বলে, তোমার আল্লাহর জান্নাতে আমি যাব না, যদি যাই আমি বেহেশত তৈরি করে যাব। চিল্লা কন্যা উজুবিল্লাহ।
আমার ভাইরা আমার, আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে যদি 82 জায়গা বলিয়া থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ সারে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে বাদান বোর, পরনে হলো পাটের শালা, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ সারে দিয়ে হাতে কেনে রাখলো বালা, বালা যারা রাখবে তারা হলো মহিলা। কথা কন, কথা কন। বউ যদি বানাইতে চান তাহলে তার হাতে থাকতে হবে বাদান চুরি, কথা বুঝতেছেন না? করা যাবে না বাদান মারামারি। এরপরে লাখ থাকবে লাখে ফুল, ওইটা হবে বাদান স্ত্রী, পরনে থাকবে লাল শাড়ি, এরপরে মাথায় থাকবে বড় চুল, করা যাবে না ভুল, হাতে থাকবে ছুরি, আপনার করা যাবে না মারামারি। কয়া গেল বাচ্চু মিয়া আনসারি। তুই কি মহিলা হাতে যে বালা রাখিস? কথা কন। তোর যে মাথায় বড় বড় চুল, তুই কি অন্য সাথে বিয়ে বসবি? কথা কয় না পাবলিক, স্ত্রী করে থুয়ে যাবো আজকে আমি। হ্যাঁ, তুই পুরুষ আর তোর মাথায় বড় বড় চুল, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, খালি গাঞ্জার কলকে হাতে নাই, গাঞ্জা খায় আর কয় দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, বান্দারি গজল কয়। ওই খাঁচার ভিতরে আছেন পাখি ঢুকলো কিভাবে? নাউজুবিল্লাহ, একটু জোর কন। ওই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে আপনার নাম তো আলমগীর ভাই না? এই তো আলমগীর ভাই যোগাযোগ করছে। এই যে ভাইজান পাঞ্জাবি গায়ে দিছে, এই কাপড়ে যদি ময়লা পরে বাদান সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়, অন্তরে যদি ময়লা পরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা বাদা দাগ লেগেছে, মনে বাবলা বাদার দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাসলত যায় না রে দুলে, সব বাবা যায় না রে মলে, সিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লা কান আল্লাহু আকবার। নারে তা বাড়ির লোক চিন্তা করতেছে না, লোক তো ভালোই হয়েছে। ও চিন্তা করতেছে ওই ঘরের সংখ্যাই বেশি, তুই খুঁজে দেখ এলাকা কেউ না, খালি তুই শুয়ে রয়েছিস। খুব খারাপ লাগতেছে। আল্লাহ নবী আম দিয়েন না, আল্লাহ নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা বুড়ি, তার একটা মেয়ে বাদান মারা গেছে, চাদর দিয়ে ডাইকা বুড়ি মা বসে বসে কাঁদতেছে। বাদান আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুড়ি মা কেন তুমি কান্দো? বলে, বাবা তোমার কাছে বললে আমার দুঃখ নিবারণ হবে না, তবে বাবা তুমি যখন শুনতে চাইছে শোনো, এটা আমার মিয়া, আমার মিয়া মারা গেছে। আল্লাহর নবী বললেন, তোমার মিয়া যদি মারা যা থাকে, দেখি তোমার মিয়ার চেহারাটা, চাদরটা সরাইছে। আল্লাহর নবী বললেন, মিয়াটা না বয়স্ক লাগে, আপনার মিয়ার বয়স কত? কয় 400 বছর। কয়শো বছর? আল্লাহর নবী বললেন, বুড়ি মা 400 বছর তোমার মিয়াকে আল্লাহ হায়াত দিছে, তারপরে তুমি কাঁদতে আসাও। কথা কি বুঝতেছেন? আর আমার এমন একটা জামানা আসবে, আমার জামানার মানুষেরা বাদান 50,000 বছর বেঁচে থাকবে। কথা কি বুঝতেছেন? 50 বছর বেঁচে থাকবে, হাজার না 50 বছর বেঁচে থাকবে। বুড়িমা চোখের পানি মুছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 50 বছর যারা বেঁচে থাকবে তারা কি ঘর দুয়ার করবে, বিয়ে শাদী করবে, এরপরে কি সংসার করবে? আল্লাহ নবী বললেন, শুধু তারা বিয়ে শাদী করবে না, ঘর সংসার করবে না, শুধু বিল্ডিং করবে না। বিল্ডিং এর ফাউন্ডেশন দেখলে মনে হয় 20 তলার ফাউন্ডেশন করে আসে, আজরাইলের সাথে যোগাযোগ করিয়া। আল্লাহ নবী বললেন 20 তলার ফাউন্ডেশন করবে। কথা কন না কে? কথা কি ঠিক আছে? অথচ বয়স কত? 50। 50। যেরকম কত? 50। বেটা সব কথা বলাবো না আজকে, মার হবা কর। আর আমার কথা ওভারটেক করবেন না, ওভারটেক করলে এমন ইস্তেরি করা করবো উঠে যেতে পারবেন না। টাকা পয়সা দিয়ে আলমগীর ভাইকে কানা বক্তা নিয়েছে নাকি?
মারহাবা কন।
না আসলে না আসলে ফেসবুকে কিন্তু আপনার ইয়েটা দেখে এলাকার মানুষ বলছিল, সেটাই আমরা কিন্তু আপনাকে কানেকশন করছি।
আল্লাহর নবী বলা, জি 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 ঠিক আছে, মারহাবা কন।
আপনার পরিচয় ছিল, আমাদের পরিচয় ছিল না, জানা ছিল না কিন্তু।
জি আল্লাহর নবী বললেন শুধু তাই না, বিয়ে করবে, শুধু বিয়ে করবে না, নিজের বউ থুয়া পরকীয়া প্রেম করবে। আজকে দেখেন, আজকে আমাদের দেশে বাদান আপনার শতকরা 95% যুবক আর যুবতী বাদান প্রেম করছে, আর পরকীয়া প্রেমের মধ্যে যারা বিয়ে শাদী করছে তারা পরকীয়া প্রেমে বাদান তারা লিপ্ত আছে। শতকরা বাদান 40% লোক নিজের বউ থুয়ে আর একজনের সাথে বাদান পরকীয়া করে। যেরকম ঠিক কিনে? আমি বলি তোমার বউ রেখে যে তুমি পরকীয়া প্রেম করো, তার মানে হলো পরের গাড়ি চালাইতে আরাম লাগে। কথা কও, কথা কও, হ্যাঁ, পরের গাড়ি অত চালায়ও না, আবার অ্যাক্সিডেন্ট হবে। কথা কন।